সিলেটের 10 উপজেলায় চলছে ভোট উৎসব। সিলেট বিভাগের 10টি উপজেলায় দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ চলছে। মঙ্গলবার 21 মে সকাল 8টা থেকে শুরু হওয়া ভোট গ্রহণ একটানা চলবে বিকেল 4টা পর্যন্ত। নিজেদের প্রতিনিধি বেছে নিতে লাইনে দাঁড়িয়ে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। এদিকে বিভাগের 11টি উপজেলার ভোট গ্রহণ করার কথা থাকলেও মৌলভীবাজার সদর উপজেলার ভোট গ্রহণ স্থগিত করেছে কমিশন। বিধায় এই উপজেলার ভোটাররা আজ ভোট দিতে পারছেন না। সিলেট বিভাগের যে 10 উপজেলায় ভোট গ্রহণ করা হবে তার মধ্যে রয়েছে সুনামগঞ্জ জেলার ধর্মপাশা, তাহিরপুর, বিশ্বম্ভরপুর ও জামালগঞ্জ, সিলেট জেলার কোম্পানীগঞ্জ, জৈন্তাপুর ও গোয়াইনঘাট, মৌলভীবাজারের রাজনগর, হবিগঞ্জ জেলার বাহুবল ও নবীগঞ্জ। এদিকে ভোটগ্রহণ শুরুর আগের 32 ঘন্টা আগে থেকে, অর্থাৎ রবিবার 19 মে মধ্যরাত থেকে প্রার্থীদের প্রচার প্রচারণা বন্ধ রাখা হয়। নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ, র‍্যাব ও বিজিবির পর্যাপ্ত সংখ্যক সদস্য মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট দায়িত্বশীলরা। যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় ইতোমধ্যে কাজ শুরু করেছে পুলিশ, র‍্যাব, আনসার ও বিজিবি। এছাড়াও গোয়েন্দা নজরদারির পাশাপাশি সাইবার নজরদারিও শুরু করেছে গোয়েন্দা সংস্থাগুলো। ভোট উৎসব নির্বিঘ্ন করতে প্রতিটি কেন্দ্রে পুলিশ ও আনসার সদস্য নিরাপত্তার দায়িত্বে থাকবে। ইউনিয়ন পর্যায়ে একটি করে মোবাইল টিম সক্রিয় থাকবে। এছাড়া প্রতিটি থানায় পুলিশ ও সশস্ত্র আনসার গার্ড ব্যাটালিয়ন সদস্যদের স্ট্রাইকিং ফোর্স হিসেবে রাখা হচ্ছে। থানা এলাকায় র‍্যাব ও বিজিবি টহল দিচ্ছে। প্রয়োজন অনুযায়ী তারা অপারেশনে যাবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট দায়িত্বশীলরা। জান্নাতুল আফসানা, নিউজ ডেস্ক।